আমাদের জানতে হবে দুর্গা পূজা কেন করতে হয়। ভক্তগণ, পূজা দুর্গা পূজা করতে হবে আমাদের দেহের আসুরিক ভাবকে দমন করে বিচার বিবেক জাগৃত করবার জন্য। কিন্তু সুধীজন, এত যাগযজ্ঞ, কিন্তু সুধীজন এত পূজা পার্বণ, এত লাইট প্যান্ডেল, আর পূজা পার্বণে এত মনোহরি দোকানে সামগ্রীতে সবকিছু এখন রাজসিক হয়ে যাচ্ছে। আর আমাদের আসরিক ভাবও যাচ্ছে না, আর আমাদের বিবেকও জাগৃত হচ্ছে না। এক কথায় আমাদের চেতনা, চেতনার উন্মেষ হচ্ছে না। সুধীজন, দুর্গ শব্দ থেকে দুর্গা শব্দ নিষ্পন্ন হয়েছে। এখন প্রশ্ন, দুর্গ মানে কি? ও মাগো, এই চরাচরে এসে আপনি যে প্রান্তে থাকবেন, আপনি যে গৃহে থাকবেন, অথবা আপনি যে অবস্থায় থাকবেন, সেখানেই আপনি যখন সমস্ত ভয়, সমস্ত শত্রু হতে যখন রক্ষা পাবেন, এর নাম হচ্ছে দুর্গ। দুর্গ, যে দুর্গে অবস্থান করলে সমস্ত শত্রুর ভয় থেকে মুক্ত হওয়া যায়। অর্থাৎ সুধীজন, যেখানে অবস্থান করলে সমস্ত ভয় এবং সমস্ত শত্রু হতে, ভয় হতে রক্ষা পাওয়া যায়। অর্থাৎ দুর্গা পূজা হচ্ছে শক্তির সঞ্চয়ের পূজা। দুর্গা পূজা হচ্ছে মনুষ্য শক্তি, দুর্গা পূজা হচ্ছে জনশক্তি, দুর্গা পূজা হচ্ছে যুব শক্তি, দুর্গা পূজা হচ্ছে বিদ্যা শক্তি। সরস্বতী মা আছেন, বিদ্যা শক্তি এবং ভক্তি শক্তি একত্রিত করে দুর্গা পূজা। তাহলে কি? মনুষ্য শক্তি, জনশক্তি, বিদ্যা শক্তি, যুব শক্তি প্লাস ভক্তি শক্তি একত্রিত করে সমাজ থেকে আসুরিক ভাবকে দমন করে সমাজের দুর্গতি নাশ করাই হচ্ছে দুর্গা পূজার মাহাত্ম্য। সুধীজন, যে যুবক প্রশ্ন করেছেন তাদেরকে তো দেখি না। এই কারণেই প্রথমে পূজা হয় দুর্গা পূজায়, প্রথমে পূজা হয় দুর্গা, দুর্গা মায়ের ডাইনে আছেন গণপতি গণেশ। সুধীজন, শাস্ত্রে গণপতি গণেশের আবিধানিক অর্থ হচ্ছে বিবেক, এবং এই বিবেকের পূজা মানে সিদ্ধিদাতা গণেশের পূজা। অর্থাৎ মানুষ যদি জীবনে সিদ্ধি লাভ করতে চায়, মানুষ যদি বিবেক প্রদান হতে চায়, তাহলেই তাকে গণেশ বা গজাননের পূজা করতে হয়। আর মাগো, মানুষ হয়ে এসে যদি একবার বিবেক সিদ্ধ হতে পারেন, তাহলেই মনুষ্য জন্মের সিদ্ধি লাভ হয়ে যায়। বলো না গো রাধে রাধে। এরপরে ভাগবত বললেন, শুধু পাঁচ দিন উৎসব হলো, পাঁচ দিন খুব আনন্দ উৎসব করলেন, গতানুগতিক মিলন মেলা হোক, কোনো আপত্তি নাই, ভাগবতেরও আপত্তি নাই, কারো আপত্তি নাই, কিন্তু সমাজের দুর্গতি নাশ হচ্ছে না কেন? আমাদের ভিতরের যে আসুরিক শক্তি, এই আসুরিক শক্তির দমন হচ্ছে কোথায়? এবং সমাজ থেকে আসুরিক ধর্ম নাশ হচ্ছে না কেন? ভক্তগণ, রামচন্দ্র বেলতলাতে অকাল বোধন করেই তো অসুর বিনাশ করেছিলেন, কিন্তু আমরা যে এত অকাল বোধন পূজা করলাম, তাহলে আমাদের বিবেক চেতনা জাগ্রত কেন হলো না? আমরা এত বোধন পূজা করলাম, তাতে আমাদের আত্মবোধ কেন জাগৃত হচ্ছে না? এখানে ভাগবত বললেন, যদি বিবেক চেতনা আত্মবোধ না জাগৃত হয়, তাহলে ওই পূজা দ্বারা কোনো কালই দুর্গতি নাশ হবে না, বরং দুর্গতি আরো উল্টো এসে দাঁড়াবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত সমাজ পরিবর্তন করতে হলে বিবেক চেতন মানুষ হলেই তো হবে না, যদি সমাজকে আপনি পরিবর্তন করতে চান, তাহলে নিজে যদি বিবেক চেতনও হন, তাহলে সমাজ পরিবর্তন আপনি করতে পারবেন না। একজন ভালো মানুষের সাথে সমাজের কল্যাণ যদি করতে চান, তাহলে সমাজে আপনার একটি বড় চিকিৎসালয় বানাতে হবে, একটি এভাবে ধর্ম ধর্মালয় প্রতিষ্ঠা করতে হবে, মানুষের আত্মমানবতার সেবার জন্য মন্দির প্রতিষ্ঠা করতে হবে, বিদ্যালয় সাধুর মতো এখানে বিদ্যালয় করতে হবে। এগুলি করতে তো অর্থ চাই। এজন্যই গণেশের পাশে আছেন লক্ষ্মী দেবী। দেখেছেন না, লক্ষ্মী দেবী গণেশের পাশে আছেন। হ্যাঁ, এবং লক্ষ্মী হচ্ছেন ঐশ্বর্যের প্রতীক। লক্ষ্মী হচ্ছেন পৃথিবীর মঙ্গলময় সমাজ সেবা। সুধীজন ভাগবত বলছে, আমি না, ভাগবত বলছে ওগো এ সমাজের মঙ্গল কাজ অর্থ ছাড়া হবে না। এরপরে লক্ষ্মীমা বললেন, ওগো সৎ পথের অর্থ চাই, অসৎ পথের আয়ের অর্থ দিয়ে জগতের মঙ্গল কল্যাণ হবে না। এরপরে ভাগবত বললেন, ভালো মানুষ হলো প্লাস অর্থ হলো, এবং এবং আপনি যদি অর্থের পর যদি জ্ঞানীও হন, জায়গা মন্দির জাতি, জায়গা মন্দির এই জাতি, এমনকি মা বোন তো রক্ষা করতে পারবেন না যদি ভালো মানুষ অর্থের সাথে যুব শক্তি সমাজ, সমাজের যুব শক্তি যদি না যুক্ত হয়। রাধে রাধে। এই কারণেই, এই কারণেই ওই দুর্গা পূজায় আছে যুবরাজ কার্তিক। কিন্তু যাদের জন্য এই ভাগবত, সেই যুব শক্তি ভাগবতের দেখবেন আসে না, আর মায়েরাও মা হতে পারলেন না। যখন বিয়ে বাড়ি যান, আর যদি কোন রকম কোন বনভোজন হয়, সে যে গুজে বাড়ির ছেলে মেয়ে সকলকে নিয়ে সেখানে উপস্থিত হন। কিন্তু ভাগবত আসরে মায়েরা এসেছেন, সন্তানদের তো আনেননি।
ভাগবত বললেন, দুর্গন্ধময় প্রতি দুর্গন্ধময় বিশাল জায়গায় যদি একটি ফুটন্ত গোলাপও ফোটে, সুগন্ধি ফুলও ফোটে, ওই দুর্গন্ধময়তার জন্য ওই ফুলের সুবাস প্রকাশিত হয় না। অর্থাৎ আপনি নিজে যতই একা সাত্ত্বিক আহার করেন, গোবিন্দ প্রসাদ আহার করেন, কিন্তু যদি আপনার পতি দেবতা, আপনার সন্তান যদি আপনার বিরুদ্ধাচারণ হয়, ওই ভক্তি আপনার টিকবে না। সুধীজন, তাহলে ভাগবত কি বললেন? এরপরে ভাগবতের সমীক্ষায় পাঁচ হাজার বছর আগে লিখলেন, এখনকার চল্লিশ শতাংশ এখনকার চল্লিশ শতাংশ যুবক যুবতী রাত জেগে নেট ঘাটতে ঘাটতে প্রতিটা সন্তান আমাদের মানসিক রোগগ্রস্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরিতেছে। ভাগবত বললেন, যে জাতির যুব শক্তি আত্মচেতনায় জাগৃত হয় না, সেই জাতির মেরুদণ্ড একেবারে ভেঙ্গে যায়। এজন্যই ভাগবত সিদ্ধান্তে বললেন, ভালো মানুষ, তার সাথে সৎ অর্থ আর ধর্মীয় বিদ্যা এবং আত্মচেতনায় জাগৃত যুব শক্তি যদি একত্রিত হয়, সেখানেই দুর্গতি নাশিনী দুর্গার সৃষ্টি হয়, আর তখনই সমাজ দেহের আসরিক শক্তি বিনাশ হয়। জয় নিতাই গৌর হরিবল। এই কারণেই ভগবান শ্রীমদ্ ভগবত গীতায় বললেন, যো বেত্তি তত্ত্বত, অর্থাৎ তোমরা পূজা পার্বণ অনুশীলন যা করো, তোমরা একটু তত্ত্ব জেনে করো। ভগবান বললেন, উপাসনা আরাধনা না করে হই হুল্লোড় আর আমোদ ফুর্তি করে সমাজ জাতির কোনো কল্যাণ হয় না। ভক্তগণ, হাজার পাওয়ারের মার্কারি লাইট মায়ের চোখে মেরে কি পূজা করেন? চরাচরের কোন মায়ের চোখে ছোট একটা টর্চ মারতে পারবেন? সাথে সাথে চিৎকার করবে।
ভাগবত এটাকে পূজা আরাধনা বলে না। কিন্তু সুধীজন, পূজা তো আমাদের করতেই হবে, অবশ্যই পূজা করতে হবে। ভাগবত বললেন, তবে প্রতিটি পূজায় যদি একটু ভাগবত হতো, অর্থাৎ এত কনসার্ট, এত গান বাজনা আর ধিতাং ধিতাং নৃত্য না করে যদি গীতা ভাগবতের পর্যালোচনা হতো, তাহলে জানতো এই যুব শক্তি, তাহলে জানতো আমার মায়েরা, জানতো আমার বাবারা মহাপ্রভু হরিনামে নৃত্য করতে বলেছেন। জয় নিতাই গৌর হরিবল। সব শেষে মায়ের যাত্রা মঙ্গলের আগে, আমার মাতৃদেবী দুর্গা মা যাত্রা মঙ্গলের আগে অথবা দর্পণ বিসর্জনের আগে মায়ের কপালের প্রসাদী সিঁদুর, মায়ের কপালের প্রসাদী সিঁদুর মায়েদের ললাটে নিতে হয়। সুধীজন, প্রতিমা যদি বাহিরে নামালে অথবা দর্পণ বিসর্জনের পরে, তখন ওই প্রতিমা শুধুমাত্র খড়কুটা। এখানে ভাগবত বললেন, এখানে ভাগবত বললেন, ও মা গো, ওই মা ঘুমোচ্ছে, ও মা, এখানে ভাগবত বললেন, ওগো, যে সিঁদুর, সে যে সিঁদুর একজন সতী মায়ের রক্ষা কবচ, সেই সিঁদুর নিয়ে এখন খেলা শুরু হয়েছে। ভাগবত সিদ্ধান্তে বললেন, শাখা সিঁদুর হচ্ছে সনাতনীদের ঐতিহ্যের রক্ষা কবচ এবং এ সব কিছু হচ্ছে ওই বৈকুণ্ঠের চিহ্ন। এ চরাচরের কিচ্ছু না, বৈকুণ্ঠের চিহ্ন। ভাগবত বললেন, একে খেলার জিনিস বানাবেন না। শাস্ত্র বললেন, ও মায়েরা মন দিয়ে শুনুন, শাস্ত্র বললেন, এক বিন্দু সিঁদুর মাটিতে পড়ে গেলে যদি মায়েরা আঁচল দ্বারা শ্রদ্ধায় অবনত মস্তকে সেই সিঁদুর শ্রদ্ধায় যদি তার আঁচল দিয়ে তুলে না নেয়, যতটুকু সিঁদুর নষ্ট করা হবে অবহেলায়, ততটুকু আয়ু কাটা যাবে তোমার পতি দেবতা। এমনকি সুধীজন, বিশেষ কয়টা দিন ছাড়া মায়েরা যদি শূন্য স্মৃতি রাখেন, বিশেষ কয়টা দিন ছাড়া মায়েরা যদি শূন্য স্মৃতি রাখেন, আর যদি পতি বা স্বামী স্বামী যদি সেই শূন্য স্মৃতির দিকে তাকায়, ভাগবত বললেন ওই শূন্য স্মৃতির দিকে স্বামী যতক্ষণ বা যতটুকু সময় তাকিয়ে থাকবে ততটুকু আয়ু কাটা যাবে ওই স্বামীর। সুধীজন, কাজী মায়েরা একটু সাবধানী হন।